আসসালামু আলাইকুম, Sujon math club-এর সবাইকে স্বাগতম। আমরা আজকে এসএসসি পরীক্ষা 2025 এর পরীক্ষার্থীদের জন্য সূচক চ্যাপ্টারের ক এবং খ এর জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। তো এখানে 1 নম্বর যে অঙ্কটি রয়েছে, এখানে √7, তারপর রয়েছে 5x - 1 এবং √7 এর পঞ্চমতম মূল, অর্থাৎ পঞ্চমতম মূলের 7 এর পঞ্চমতম মূল, তারপর পাওয়া হচ্ছে 2x - 3 হলে x এর মান কত। তো এখানে এটা আমাদের সমাধান করতে গেলে কি করতে হবে, এখানে যা ছিল সেই সমীকরণটা তুলতে হবে। তো এখানে √7, তার উপর হচ্ছে 5x - 1, তারপর হচ্ছে 7-এর হচ্ছে পাঁচতম মূল এবং 2 এর 2 - 3 এইটা হচ্ছে পাওয়ার ছিল। তো এখানে আমরা জানি রুট মানে হচ্ছে হাফ পাওয়ার, এই জন্য আমরা কি করব, এখানে হাফ পাওয়ার রুটকে তুলে দিয়ে হাফ পাওয়ার, তার উপর হচ্ছে 5x minus কত 1, আর এখানে হচ্ছে পাঁচতম মূল বলতে বোঝায় কত, এখানে 5 থাকলে 1/5 হবে, আর এখানে কত 2x - 3 হবে। তো এখানে বলা হচ্ছে যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পরে গুণ করতে হয়, তাহলে 7 আর এখানে হাফ গুণন কত 5x - 1, আর এখানে 7 আর 1/5 গুণন কত হবে, এখানে 2x - 3 হবে। তো তারপরে ভিত্তি একই হলে সমান চিহ্নের উভয় পাশে যদি ভিত্তি একই হয় তাহলে পাওয়ারগুলো সমান। তো এখানে কিন্তু আমরা পাওয়ার পাবো হাফ ইন্টু কত 5x - 1, আর এখানে কিন্তু পাবো হচ্ছে 1/5 হচ্ছে 2x - 3। তো এখানে এক্স এর মান বের করতে হবে। তো আমরা এখানে এই হাফ দ্বারা এইটার সাথে যদি গুণ করি তাহলে কিন্তু আসলে আসছে হচ্ছে 5x - 1 আর নিচে কত 2, আর এখানে একইভাবে আমরা যদি গুণ করি 2x - 3 আর নিচে কত 5 এখানে হবে। তো আর যদি আমরা গুণ করি 5 5 5 25 হয়, আর 2 দুগুণে 4, এদিক থেকে গণনা করলে বেশি হয়, যেদিক থেকে গণনা করলে বেশি হবে সেটা বাম পাশে রাখতে হবে। তাহলে 5-এর সাথে 5x - 1-এর গুণ হবে, তাহলে এই 5 ইন্টু 5x minus এত, আর 2 গুণন কত হবে 2x - 3। তো এখানে 5-এর সাথে যদি এটা গুণ করে দিই, সবার সাথে গুণ করতে হবে, তাহলে 5 5 কত হবে 25x, আর 5 একে 5, 2 দুগুণে 4x, আর হচ্ছে কত 3 দুগুণে কত 6, এক্সগুলো এক পাশে সংখ্যাগুলো এক পাশে। তো এখানে 25x রয়েছে আর এখানে 4 আছে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস ছিল ওদিক যে কী হবে প্লাস হবে, আর আগে থেকে এখানে -6 ছিল। তো এখানে 25 থেকে যদি আমরা 4 বাদ দিই তাহলে কিন্তু 21x হয়, আর এখানে 6 থেকে 5 বাদ দিলে কিন্তু 1, বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে বিয়োগ আছে, বিয়োগ হবে। তো এখানে x সমান তাহলে আমরা পাবো হচ্ছে এখানে 21 গুণন আছে, ওদিক যে কী হবে ভাগ হবে, তাহলে কত হবে -1 বাই কত 21। এটা ছিল হচ্ছে আমাদের সমাধান। ধন্যবাদ সবাইকে।